সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। বাংলাদেশে একজন স্পোর্টস রিপোর্টার আছে, আমার ভাবতেই অবাক লাগে, আমার ভাবতেই অবাক লাগে, যার প্রশ্ন এমনভাবে উনি করেন, প্রশ্নগুলা যাকেই করেন, আমার কাছে মনে হচ্ছে জনগণের প্রশ্ন, আমার কাছে মনে হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন। একেবারেই উনি সাধারণ মানুষ থেকে প্রশ্নগুলা কালেক্ট করে যাকে প্রশ্ন করার তাকে করেন। কিছুক্ষণ আগে আপনারা অলরেডি জানেন যে বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, উনি পদত্যাগ করেছেন। I think পদত্যাগ করতে লেট করে ফেলেছেন, এনিওয়ে পদত্যাগ করেছেন আজকে। এবং তার পরিবর্তে বাংলাদেশের সাবেক ক্রিকেটার ফারুক হুসাইন জয়েন করেছেন সভাপতির পদে। তাকে কনগ্রেচুলেশন। সঠিক মানুষটাকে বসাতে না পারলে তার চেয়ারে, ওই চেয়ারের মর্যাদাটা থাকে না। ওই কাজগুলো যাকে দিয়ে হবে তাকে যদি আপনি না বসাতে পারেন, একজন অযোগ্য লোককে যদি বসিয়ে রাখেন, তাহলে চেয়ারের মর্যাদা ক্ষুণ্ণ হয়। এনিওয়ে, ফারুক আহমেদ খুবই ট্যালেন্টেড একটা পার্সন। আমি ব্যক্তিগতভাবে আশা করি তিনি তার চেয়ারের মর্যাদা রাখবেন। কথা বলছিলাম RIASAD AZIM-কে নিয়ে। RIASAD AZIM যে সংবাদ সম্মেলন হয়েছে কিছুক্ষণ আগে, সেইখানে ফারুক আহমেদকে ডিরেক্টলি কোশ্চেন করেছেন, যে কোশ্চেন অন্য কোনো সাংবাদিক করার সাহস পায় না। ফারুক আহমেদকে কোশ্চেন করেছেন সরাসরি যে এই যে বাংলাদেশের যে কোচ হাথুরুসিংহে, কড়া হেডমাস্টার যাকে বলে, আমার কাছে সে একজন কড়া হেডমাস্টার দূরের কথা, একজন কেরানি, তাকে কিভাবে অপসারণ করবে কিংবা তাকে বাদ দেওয়া হবে কিনা। এবং আরেকটা কোশ্চেন করেছেন যে মিরপুরের যেই পিচ, এটাকে ক্ষেত, একেবারে কি বলে ধান ক্ষেত বানিয়ে রাখে, এটা গামিনী যে পিচ কিউরেটর গামিনীকে সরানো হবে কিনা। দুটা কোশ্চেনই খুব মানে কি বলে সময় উপযোগী ছিল এবং সেই দুইটা কোশ্চেনই করেছেন। এবং ফারুক আহমেদের অ্যান্সারগুলো আমার কাছে ভালো লেগেছে। উনি ডিরেক্টলি বলেছেন যে হ্যাঁ, কোচ হাথুরুসিংহকে নিয়ে তার যে আগের মতবাদ ছিল, আগের মতামত ছিল, এখনও সেই মতামতের ভিতরেই সে আছে। তার মানে আগের মতামত উনি ক্লিয়ারলি বলে দিয়েছে, যদি টাকার লসও হয় বাংলাদেশের, তারপরেও উনি তিনি এই কোচকে পরিবর্তন করতে চান, সরাতে চান। সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট দল হয়তো দেশীয় কোচের আওতায় আসতে পারে কিংবা অন্য কোনো কোচের আওতায় আসতে পারে, তবে হাথুরুসিংহে নিশ্চিত এখান থেকে সরবেন, সরানো হবে তাকে। আর আরেকটা কোশ্চেন করেছিলেন, যেটা সেকেন্ড কোশ্চেন, যে পিচ কিউরেটর গামিনী, এবং তার সুন্দর অ্যান্সার করেছেন ফারুক আহমেদ। বলেছেন যে হ্যাঁ, অলরেডি সে হয়তো পালিয়ে গেছে বাংলাদেশ থেকে শ্রীলঙ্কায়, সে আর আসলেও তাকে আর রাখা হবে না। ডিরেক্টলি তিনি এই কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন। সাধুবাদ জানাই ফারুক আহমেদকে এত সুন্দর অ্যান্সার করার জন্য। আর সবচাইতে বড় সাধুবাদ জানাই RIASAD AZIM এমন একজন সাংবাদিক ক্রীড়াঙ্গনে থাকার জন্য। উনি আমাদের দেশের গর্ব। যে ধরনের প্রশ্ন উনি করেন ডিরেক্টলি, এই ধরনের প্রশ্ন করার সাহস অন্যান্য সাংবাদিকরা পায় না। অন্যান্য সাংবাদিকরা তো চাটতে চাটতে জিহ্বা দিয়ে পা চাটতে চাটতে জিহ্বার যে লাল অংশ এটা সাদা হয়ে যায়, কারণ চাটতেই থাকে কন্টিনিউ, তেল মারতেই থাকে। যেই পরিমাণ তেল ওনারা মারে সেই পরিমাণ তেল যদি স্টকে থাকে বাংলাদেশ এক বছর চলতে পারবে। এই পরিমাণ তেল অন্যান্য সাংবাদিকরা বিভিন্ন জায়গায় করে থাকে। Anyway, thank you RIASAD AZIM R thank you Faruk Ahmed এত সুন্দর কোশ্চেন এবং অ্যান্সারের জন্য। আর আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই সময়টায় বাংলাদেশের মানে কি বলে দরকার একজন বাংলাদেশি কোচের। সালাউদ্দিন হতে পারে, আমার কাছে মনে হয় যে সালাউদ্দিন বেস্ট চয়েস। আফতাব আহমেদ আছে, তারপরে আরেকজন কি জানি বলার বোলিং কোচ সাইফুদ্দিন আছে। এনিওয়ে, সবার জন্য শুভকামনা রইল। আর বিশেষ করে এই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন তোলার জন্য যে পিচ কিউরেটার যে পিচটাকে সবসময় মিরপুরের পিচটাকে ধান ক্ষেত বানিয়ে অন্যান্য দেশকে আনে, আমন্ত্রণ জানায়, সেই ধান খেতে আমরা খেলি এবং আমরা জয় লাভ করি, এবং পরিবর্তে যখন আমরা দেশের বাইরে যে খেলি আমাদের রেজাল্ট হয় লাড্ডু, ঘোড়ার ডিম। কারণ হচ্ছে আমরা তো সেইখানে ধান ক্ষেত পাই না, আমরা ধান খেতে খেলতে খেলতে অভ্যস্ত, আর বিদেশে যে যখন খেলি তখন আমাদের রেজাল্ট ঘোড়ার ডিম। এটা থেকে বেরিয়ে আসতে হবে যদি বাংলাদেশে ক্রিকেটের উন্নতি চায়। সুতরাং আমার মনে হয় সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথাযথ দায়িত্ব পালন করবে, এই ধরনের কোচ থেকে ভালো কোচ নিয়োগ দিবে, সালাউদ্দিনকে নিয়োগ দিবে, আর পিচ কিউরেটার ভালো একজন কিউরেটারকে নিয়োগ দিবে যে কিনা বিশ্বমানের পিচ তৈরি করবে, যেখানে বাইরে গেলে যেন আমাদের খেলতে অসুবিধা না হয়, বাউন্স উইকেট হবে। আমার মনে হয় সেটা সময় উপযোগী একটা সিদ্ধান্ত হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।